Joint interrogation sell JIC. বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচালিত এই গোপন বন্দিশালার কোডনেম আয়নাঘর। উত্তরায় র‍্যাব 1 সদর দপ্তরে অবস্থিত আরেকটি গোপন বন্দিশালার নাম টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন বা টিএফআই। শেখ হাসিনার পতনের পর থেকে এই গোপন বন্দিশালাগুলোর নাম ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। বলপূর্বক অন্তর্ধানের ভুক্তভোগী পরিবার, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের দাবি, এই গোপন বন্দিশালাগুলো জনসমক্ষে নিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূস নিজেও গণমাধ্যম কর্মীদের সঙ্গে নিয়ে এই গোপন বন্দিশালাগুলো পরিদর্শন করতে চেয়েছিলেন।
আয়নাঘর বা জেআইসিতে মিডিয়াকে কেন অ্যাক্সেস দেওয়া হচ্ছে না? এবং আমরা নিজেরাও চেষ্টা করেছি, ডিজিএফআই এর সাথে সরাসরি যোগাযোগ করেছি, তারা আমাদের কোনো উত্তর দিচ্ছেন না। তো এই ব্যাপারে অ্যাজ এ ডিফেন্স মিনিস্টার, আপনারই আওতাধীন একটা এজেন্সি আমাদেরকে যে আয়নাঘর বা জেআইসির সেলটাতে অ্যাক্সেস দিচ্ছেন না, এ ব্যাপারে আপনি কিছু বলবেন কিনা?
একটা হলো যে কমিশন হয়েছে, কমিশনের কাজটা সম্পূর্ণ হোক, তারা বলুক।
আচ্ছা।
বলার পরে এটা সবার জন্য ওপেন করা হবে।
আচ্ছা।
আমি নিজেও যেতে চাই, দেখতে চাই, এবং সঙ্গে সাংবাদিকদেরকেও নিয়ে যেতে চাই।
আচ্ছা। আচ্ছা।
যেগুলো আইডেন্টিফাইড হয়েছে, যেগুলো হয় না সেগুলোর তালিকা চাই। তখন আমরা চ্যালেঞ্জ করতে পারবো যারা এগুলো লুকাচ্ছে, কারা লুকাচ্ছে। এটা খুব পরিষ্কার, এটা নিয়ে কোনো লুকোচুপি কিছু নেই। এটা খুবই পরিষ্কার, সব মহল জানে এটার বিষয়টা কি, এবং আমি কোনো দিক থেকে কোনো বাধার সম্মুখীন হইনি এই পর্যন্ত।
জানুয়ারি মাসে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সাথে এক বৈঠকে মুহম্মদ ইউনূস জানান, তিনি গুমের ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে যাবেন। তার নিজের ইচ্ছা, ভুক্তভোগীদের দাবি এবং গুম সংক্রান্ত তদন্ত কমিশনের অনুরোধ সত্ত্বেও গোপন বন্দিশালাগুলো পরিদর্শনের পরিকল্পনা আপাতত বাস্তবায়ন হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার ও তদন্ত কমিশনের সাথে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা নেত্র নিউজকে জানিয়েছেন, আর্মি হেডকোয়ার্টার বা সেনা সদরের চাপে ভুক্তভোগী ও গণমাধ্যম কর্মীদের নিয়ে গোপন বন্দিশালাগুলো পরিদর্শনে যাওয়ার পরিকল্পনা থেকে সরে আসতে বাধ্য হয়েছেন মুহম্মদ ইউনূস। ভুক্তভোগী ও গণমাধ্যম কর্মীরা গোপন বন্দিশালাগুলোয় ঢুকলে সামরিক বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এমন চিন্তা থেকেই জেআইসি বা আয়নাঘরে তাদের ঢুকতে দিতে রাজি নয় সেনা সদর। অন্যদিকে নেত্র নিউজের হাতে আসা একটি স্মারকে দেখা যাচ্ছে, ভুক্তভোগীদের বাদ দিয়ে ইউনূসের সাথে গোপন বন্দিশালাগুলো পরিদর্শনে যেতে রাজি নয় গুম সংক্রান্ত তদন্ত কমিশন। 29 জানুয়ারি প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে পাঠানো এই স্মারকে কমিশন বলছে, গোপন বন্দিশালাগুলো পরিদর্শনের সময় সংশ্লিষ্ট ভিকটিমদের সঙ্গে না রাখলে তা তাদের আইনগত অধিকার ক্ষুণ্ণ করবে।
এমতাবস্থায় বিব্রতকর পরিস্থিতি এড়াতে সংশ্লিষ্ট ভিকটিমদের ব্যতীত ডিজিএফআই ও র‍্যাব নিয়ন্ত্রিত বন্দিশালাগুলো পরিদর্শন ফলপ্রসূ হবে না বিধায় কমিশন পরিদর্শনে অংশগ্রহণে অপারগতা প্রকাশ করছে। এই স্মারকের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে সুনির্দিষ্ট তিনটি প্রশ্ন পাঠিয়েছে Netra News. তার কাছে আমরা জানতে চেয়েছিলাম, সামরিক বাহিনী ও সামরিক গোয়েন্দা সংস্থার ওপর এখনও প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণ আছে কিনা। প্রতিবেদন প্রকাশের সময় পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কোনো জবাব মেলেনি।